সালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি মেহেরপুর,
মেহেরপুর। ঢাকা মেহেরপুর না ঢাকা মেহেরপুর, আলহামদুলিল্লাহ।
ঢাকা মেহেরপুর।
তো কি কাজ করেন এবং কবে আসছেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে এসেছি আট বছর।
আট বছর হচ্ছে। যাক মাশাআল্লাহ। কি কাজ করেন বা
কাজ করি, টাইসের কাজ করি ভাই।
টাইলসের কাজ করেন? কেমন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুব একটা ভালো না ভাই।
আপনারা কি নিজস্ব কাজ করেন না সাপ্লাইয়ের আন্ডারে কাজ করেন?
আমরা নিজস্ব কাজ করি।
নিজস্ব কাজ করেন। নিজস্ব কাজ করলে তো সৌদি আরবে পয়সা আপনারা কামাই করতেছেন, বাড়িয়ালিরা এরকম মনে করে আরে।
বাড়িওয়ালারা মনে করে যে ইনকাম ভালোই করছে, টাকা পয়সা তিন মাস পরে একদিন দেয়, এইভাবে চলছে দিন দিনকাল আমারে।
জি আচ্ছা, আসলে এইভাবে যে কাজ করেন আপনারা নিজেরা কন্ট্যাক্ট লই, তো এইভাবে টাকা মাইর খাওয়ার বা টাকা মাইর যাওয়ার কোনো সুযোগ আছে কিনা সৌদি আরবে বর্তমানে? বা কেউ টাকা মনে করেন আপনি কাজ করছেন, দেখা গেছে পঞ্চাশ হাজার রিয়ালের, আপনার বিশ হাজার রিয়াল দিল আর বাকিগুলা পরে দিবে কই দেয় না, তো এইটা আপনারা কিভাবে উসুল করেন বা এরকম হয় কিনা?
এরকম মায়ের মেলা জায়গায় মায়ের এরকম যায়, ওই বিশ হাজার পনেরো হাজার এরকম মায়ের যায়, তাই না?
আচ্ছা দেয় না। তাইলে মানে আমাগো দেশে যেরকম না চোর বাটপার আছে, এই দেশও আছে মোটামুটি, হ্যাঁ বোঝা যায়।
এই সৌদি আরবে চোর বাটপার আছে, হুম, বোঝা যায়।
আচ্ছা যাক, তারপরে বলেন আর কি খোঁজ খবর টবর কেমন চলতেছে? এই যে দৈনিক গাড়ি দিয়ে আসা যাওয়া করতেছেন এত দূরের তো দূরে, কোনো গাড়িতে কোনো অকারেন্স মানে কেউ আহ দড়ি টাকা পয়সা লয়ে গেছে বা মোবাইল টোবাইল লয়ে গেছে, এগুলা হয় কিনা?
এরকম কাজ কোনোদিন হয়নি।
হয়নি। ওই যে আপনারা তিন চারজন একসাথে থাকেন তো মনে হয় এই কারণে।
হুম,
কারণ গতকালকে আমি আমাদের লক্ষ্মীপুরের একজন বাংলাদেশি বাইরে গাড়িতে নিলাম, নেওয়ার পরে উনি বলল যে ভাই আমি তো আপনার সাথে যাবো না। তা আমি বললাম কেন ভাই? আপনি আমার গাড়ির নাম্বার প্লেটটা দেখেন, এটা হচ্ছে হলুদ, আর এই যে গাড়ি আমার সামনে যেটা যেতেছে এটা হচ্ছে সাদা, ওইটা হচ্ছে পার্সোনাল, আর আমার যেটা হলুদ এটা হচ্ছে রেন্টিকার, মানে আপনি ভাড়া মারতে পারবেন। আপনি ট্যাক্সির নাম্বারটাও হলুদ, আমার নাম্বারটাও হলুদ, আপনি যে কোনো জায়গায় আমার গাড়ি দিয়ে যাইতে পারবেন নিঃসন্দেহে। তো এটা কি আপনি বিশ্বাস করেননি যে প্রাইভেট গাড়ি আর হলুদ গাড়ির মধ্যে বেশ কম আছে?
বেশ কাম তো আছি।
হ্যাঁ, তাহলে এইরকম হলুদ গাড়িতে উঠতে কোনো অসুবিধা নাই, কারণ এই গাড়িগুলা ভাড়া মারে বা ডেলিভারির কাজ করে অথবা আপনার কোরিয়ান সার্ভিসের কাজ করে। তো আপনাদের কি অবস্থা? অফিসের দুই তিনজনের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
কাজের কেমন চলতেছে?
এই তো চলছে ভাই মোটামুটি,
আছে ভালোই মোটামুটি।
আলহামদুলিল্লাহ।
আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর আমি কমলনগরে, মেন বাড়ি হচ্ছে কমলনগরে, আর আপনি বেশিরভাগে ইয়েতে থাকা হয়, সদরে থাকা হয়।
সদরে কোনায় তা
সদরে ছয় নম্বর ওয়ার্ডে থাকি।
ওই ভাইয়ের বাড়ি লক্ষ্মীপুরে।
ও মাশাল্লাহ, তো আমার আমার দেশের মানুষ।
আপনার বাড়ি লক্ষ্মীপুর না?
যাক, বলেন আর কি খোঁজ খবর টবর এখন কেমন যাইতেছে দিনকাল?
বাড়ি লক্ষ্মীপুর।
মাস শেষে কেমন টাকা পয়সা পাঠান, আর টাকা পয়সা পাঠাইতে কোনো সমস্যা আছে কিনা? আমাদের পাসপোর্ট বা রিয়াদের যে দূতাবাসগুলো আছে এগুলা কোনো সময় গেছেন কিনা, তারা কিভাবে সহযোগিতা করে আপনাদেরকে, এই জিনিসটা একটু জানাইবেন।
এদিকে এদিকে এদিকে।
বলে গেছি আসলে এই এই রাস্তা তাইলে মানে অনেক সময়
সমস্যা নেই, ও ওম দিকে হলো সব চিনা, যেমনি যাবেন কোনো দিন সমস্যা নেই।
সব না যাইতে পারি গাড়ি গাড়িতে যখন বইছি তখন মনে করেন একদিকে না একদিকে যাওয়া যাইবে, সেদিকে যাওয়া যাইবে, অসুবিধা নাই।
আপনি যেদিক যাবেন সেদিকই চলে যাবেন,
কিন্তু ওই রাস্তা, এই দেশে রাস্তা ভুল করলে গাড়ি চালানো খুব ডিফিকাল্ট, ঘুরা লাগে।
একটু ঘুরতে ঘোরা লাগে।
এই তেমনিতে আছেন ভালোই মোটামুটি। খাবার দাবার দুপুরে কিভাবে খান আপনারা? যে খাবার কি নিয়ে যান না হোটেলে কিনে খান?
ভাই হোটেলে কিনে খাই,
বেশিরভাগ হোটেলে কিনে খান। কি খেপসা না বাঙালি বাট্টা?
ভাই অবস্থাটা শোনেন আগে, অবস্থাটা এখন যায় যে রোমে সবাই রোমটা নেই।
চা খাই, ভাতও খাই।
এখন যে রোমে সব সেই রোম আবার সৌদি ধরেন রোম হামামটা সব ভাঙি ফেলিছে। আমরা যে গা ধোবো যাই, সে গা ধুতে এখন আজকে গা ধোয়া হবেই কিনা তার আল্লাহ জানে।
হ্যাঁ, ও
রোমের তেন বার কি দিবে, এখন রোম রোম পাইছি না আমরা খুঁজি।
মানে রুম পরিবার মানে কোনো নোটিশ ছাড়াই রুম বাদ বাদ হয়ে গেছে।
হ্যাঁ বাদ।
এবার শোনেন তাহলে অবস্থাটা কি।
হ্যাঁ, তাহলে তার কোনো অবস্থায় নাই কইলেই চলে।
তাহলে পরিস্থিতি সৌদি আরবে কি খারাপ তাহলে দেখেন।
ছয় মাস তিন মাস হলে টাকা নাই,
আর তিন মাস হলে টাকা পাইছি নি।
এখন কাজ তো আর বাদ দেওয়া যায় না, কাজ বাদ দিলে তো মনে করেন আপনার পুরা টাকাই মাইর।
কাজ বাদ দিলে তো আরো দিত না। হ্যাঁ
এখন টাকা পাওয়ার আশায় আমরা কাজও করতে হয়, কিন্তু দেশের মানুষ কি মনে করে যে প্রতিদিন মনে হয় লক্ষ লক্ষ টাকা সৌদি আরবে,
হুম, মাসে লাখ লাখ টাকা কামাইতে আছে, মাস শেষে খালি টাকা কই টাকা কই।
টাকা কই, মানে ফ্যামিলি মনে করে শুধু টাকা।
এটা কেমনি খায় আছে না না খায় আছে, কাজ করে না না করে, এগুলোর কোনো খবর নাই।
কিন্তু আপনারা কি কোনো সময় কাজ করা অবস্থা ভিডিও কলে বাড়িতে কথা কন না?
ওই না নেই
তো তারা দেখে না আপনাকে যে চেহারা সুরুত বা আপনাকে যে পরিস্থিতি, এটা দেখি
চেহারা দেখলে চেহারা দেখলে এগিন মনে করে না, দরকার খালি টাকা।
কয় টাকা আছে।
হুম
হায় রে আল্লাহ।
এটাই প্রবলেম।
আচ্ছা যাই হোক, বাংলাদেশি চারজন ভাই, একজন তার মধ্যে আমাদের লক্ষ্মীপুরের, আলহামদুলিল্লাহ। ওদেরকে গাড়িতে নিলাম, ওরা নার্গিস যাবে, সেখানে নামাই দিতেছি। তো আসলে এই যে বিদেশে সফলতা এত সহজ না, অনেক কঠিন।
বহুত কঠিন, বহুত কঠিন।
আর বর্তমানে যেই পরিমাণ আমাদের বাংলাদেশি দালাল আসলে মানুষদেরকে নিয়ে আসতেছে, মানে সব ঠিক আছে কিন্তু ভিসা বন্ধ নাই,
দালাল আপন যদি বাপও হয় তাও খারাপ, দালাল তারা চিটার করবি
তাও খারাপ করবে। মানে বর্তমানে সৌদি আরবে কোনো কোম্পানি নেই, সব ফ্রি ভিসা, ফ্রি ভিসা।
না, সব ফ্রি ভিসা।
এবং কাজ দিবে বড় বড় প্রতিষ্ঠানের নাম বলে, বড় বড় জায়গার নাম বিক্রি করে তারা খালি লোকজন নিয়ে আসে।
লাস্টে এসে আকামা সিদ্ধি দেয়।
লাস্টে আকামাও নাই, বাসাও নাই, থাকি না জায়গাও নাই, ঘরও নাই, বিটাও নাই, ফানিও নাই।
এটাই তো।
এই যে এখন যে যাবো,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে গোসলটা যাওয়ার জায়গা নেই,
জায়গা নাই, চিন্তা করেন,
গোসল যে করবো কি কিভাবে এখন এই চিন্তায় পাচ্ছি না আমি এখন।
কারেন্ট আছে নাকি সন্দেহ।
বাঁচতেছেন না। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, এখন কি করবেন, সময় সময়তে মানুষের দুঃখ থাকে, সময়তে সুখ থাকবে।
শুনি।
আল্লাহ মানুষের যারা যেভাবে
আর এই ডিউটিকে যাই ধরেন রাত আটটার সময় যাই রান্না করি, খাতে খাতে এই সৌদির টাইম রাত দশটা বাজে।
দশটা বাজে। আসলে আপনারা তো যারা নিজেকেও কাজ করেন এরা তো দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টাও করেন, এমনও সময় দেখা গেছে দুই দিনও করেন, দৈনিক বারো ঘন্টা।
প্রত্যেক দিন বারো ঘন্টা ধরেন, ধরেন বারো ঘন্টা
তাহলে চিন্তা করেন। আচ্ছা আজকে এই ভিডিওর মধ্যে আরেকটা কথা কন, সাত মিনিট হয়েছে, আমরা দশ মিনিট ভিডিওটা বানাইয়াম। এই কষ্টটা যদি আমরা সেম কষ্টটা যদি দেশে করতাম, তাইলে আমাগো এই যে এখন যাই রান্না করা লাগতো বা যাই থাকার খাওয়ার কোনো কষ্ট হইতো,
রান্না তো দূরে থাক, বাড়ি গেলে পরে বউকে বলতাম পানি গরম করে রেডি করে নিয়ে আয়।
ভিডিও
গোসল করার লাগে।
হুম,
এর পরে আপনার মনে করেন আর বাকিগুলো তো আছেই, খাবার গরম, তারপরে যাই মনে করেন বিছনা রেডি, আর এইখানে কোনোটাই নাই।
কিছুই নাই, কোনোটাই নাই
তারপরেও মানুষ বিদেশে আসতেছে শুধু সফলতার লাই।
কয়জন হতে পারে সফলতা?
না রে ভাই, এখন এই মুহূর্তে সফলতা নাই বললেই চলে, একদম টোটালি সফলতা নাই।
সফলতা গেছে কিনা আরো দশ বছর আগে, পনেরো বছর আগে যারা বিদেশ করে গেছে সেগুলো সফলতা গেছে।
দশ বছর আগে আমি দুই হাজার সাত সাল আট সালে জুন মাসের চার তারিখ থেকে সৌদি আরব আছি।
এখন, কোনো শান্তি নাই।
আমার এখন পর্যন্ত আপনাদের অবস্থায় আমারও কোনো সফলতা নাই, শুধু ব্যর্থতা। তো লক্ষ্মীপুরের ভাইয়ের কি অবস্থা বলেন, কেমন চলতেছে, কেমন টাকা পয়সা পাঠাইতেছেন, বাড়ি আলি করে কি নিয়ে আসা যাইব নি?
আলহামদুলিল্লাহ। কইছি না তিন মাস টাকা হয়ে দেয় না, না না না, টাকা ফাটামু কিবে
তিন মাস কোনো টাকাই নাই। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সবাই রে আল্লাহ হেফাজত করুক। আবারও ইনশাল্লাহ হয়তো কোনো এক সময় কিসমতে থাকলে দেখা হবে, কথা হবে। তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বলতে পারেন, দেশের মানুষের জন্য বা এই দেশের বর্তমান পরিস্থিতি।
আর কি করবো।
দেশের মানুষের যদি বলি যে ভাই তোরা বিদেশে কেউ আসিস নি, তাহলে বলে সমুদ্রে তোমরা কি ইনকাম করছো আর টাকা পাঠাচ্ছ আর আমাদেরকে যাতে মারা করো, এই কথাটা বলে তারা।
এই যে এইটাই তো এই কথাটা সবাই বলে যে তোমরা টাকা কামাই করতেছো, আমরা আসার কথা বললেই তোমরা না করো।
হুম হুম।
এখন আসার পরে কয় ভাই তোর কথাটা ধরা দরকার ছিল, মানে তোর কথাটা বিশ্বাস করা দরকার ছিল, এখন তো আইসা পড়ছি, কি করবো, যে কোনো একটা করতে হবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন। আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের গল্প শোনালাম, যারা দিন মজুর এক হিসাবে, যারা প্রতিদিন দিনের কাজ দিন করে, যাদের কোনো মাস করা কোনো চাকরি না, এবং এরা মোটামুটি সৌদি আরবে এরা ভালো দিকটাও এদের আছে, যদি একটু বেশি টাকা ইনকাম করে, আবার তাদের খারাপ দিকটাও আছে। দেখা গেছে আপনার বিশ তিরিশ হাজার রিয়ালের একটা কাজ কন্ট্রাক্ট নিলাম, আমরা দশ দিনে পনেরো দিনে এক মাসে করলাম, করার পরে মালিক কর্তৃপক্ষ দশ হাজার রিয়াল দিছে, বলছে কাজ কমপ্লিট হওয়ার পরে বাকি টাকা দেবে। তো অনেক সময় দেখা গেছে ওই মালিক দেখা গেছে এক মাস দুই মাস তার ফোন ধরে না, কথা বলে না, তার কাছে গেলে আমি পরে দিতেছি, আমার অভাব অনাটন, এরকম। আসলে আমাদের দেশে যেরকম সিটারি বাটপারি হয় ঠিক একই কোয়ালিটি কিন্তু এই সৌদি আরবেও আছে। তো যারা মালিকানা কাজ করবেন বা এরকম কন্ট্রাক্টে কাজ নেবেন, অবশ্যই চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে মালিকের কাছ থেকে টাকাগুলা আদায় করার জন্য। এতে করেই আপনার জন্যও ভালো, ওই লোকটার জন্যও ভালো, নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঠিকই বলছি।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।